কতগুলো কথা বলবো বলে আজকে এলাম, হয়তো নিজেকেই বলছি, নিজেকেই বলবো আসলে কথাগুলো, সাথে সাথে যদি অন্য কারোর কাজে লাগে তাই ভিডিওটা করা। এক হচ্ছে, আমরা যখন কোনো বাচ্চাকে রেস্কিউ করে আনবো বাড়িতে, যদি আমার বাড়িতে আগে থেকে বাচ্চাটা থেকে থাকে, কুকুর হোক বেড়াল হোক, সবার জন্যই বলছি, যদি আমরা নতুন বাড়িতে নিজেদের ইনডোর কুকুর বেড়াল থাকা সত্ত্বেও যদি আমরা অন্য কোনো নতুন বাচ্চাকে বাড়িতে নিয়ে আসি রেস্কিউ করে, তাহলে প্রথমেই সেই বাচ্চাটিকে বাড়ির বাচ্চাদের সঙ্গে মেশাবো না। তাকে আমরা ডিওয়ার্মিং করব, তাকে আমরা পোকার ট্রিটমেন্টটা করব এবং তারপর ভ্যাকসিনেশান করব এবং ভ্যাকসিনেশানের 21 থেকে 25 দিন পর থেকে আমরা বাড়ির বাচ্চাদের সাথে ওকে মিশতে দেব। এটা খুব জরুরি, খুব। আর দ্বিতীয় হচ্ছে, কোনো বাড়ি থেকে যদি আমরা অ্যাডপ্ট করি, কোনো বাড়িতে বেড়াল বাচ্চা বেশি হয়ে গেছে বা অন্যান্য কারণে নিতে পারছে না, রাখতে পারছেন না, তারা অ্যাডপশন অ্যাপিল করেন। অ্যাডপশন অ্যাপিলে অনেকেই সাড়া দেন, তা নিয়ে কোনো ভুল নেই, খুবই ঠিক। আপনারা যাকে রাখতে পারবেন না তার অ্যাডপশন অ্যাপিল করুন, কিন্তু অ্যাডপশন অ্যাপিল করার সাথে সাথে তার ডিওয়ার্মিং, তার পোকার ট্রিটমেন্ট এবং তার ভ্যাকসিনেশনটা করিয়ে দিন। করিয়ে তার 21 থেকে 25 দিন পর বাচ্চাটিকে নতুন বাড়িতে দিন। তাহলে সেই নতুন বাড়িতে যে বাচ্চারা থাকে তারা সেফ থাকে এবং এটা আপনারই দায়িত্ব যে এই জিনিসটা করে দেওয়া। প্লিজ এটা করুন। বাচ্চাটি নতুন বাড়িতেই চলে যেতে চলেছে, কটা দিন ধৈর্য ধরে আপনারা নিজেদের কাছে রেখে তার ভ্যাকসিনেশনগুলো সমস্ত কিছু কমপ্লিট করে তবে নতুন বাড়িতে দিন। এটা একটা রিকোয়েস্ট। আমি যে ভুলটা করেছি, যে ভুলগুলো করেছি আর কি, তার মাসুল আমার বাচ্চারা তাদের জীবন দিয়ে দিয়েছে। তো এই ভুল আমি আর দ্বিতীয়বার করব না। হয়তো আমি এখন এই মুহূর্তে যে আমার মেন্টাল স্টেট আর কি, তাতে আমি ভাবছি যে আমি কাউকে আর আনবো না, কোনো কাউকে আমি রেস্কিউ করে আনবো না, কাউকে আমি মানে আমি জাস্ট চোখ বুজে থাকবো, আমি জাস্ট কিছু দেখবো না আমি। কিন্তু সেটা হবে না, সেটা সম্ভব না হয়তো আমার পক্ষে। আমি যদি দেখি যে একটি বেড়াল বাচ্চাকে একটি কুকুরের কামড়ে ধরেছে, আমি যাবো সেখানে ঝাঁপিয়ে পড়ে বাচ্চাটিকে উদ্ধার করব, বা কোথাও যদি দেখি মানে ওরমভাবে ড্রেনে পড়ে আছে বা কিছু বা আরও আদার্স, সেগুলোতে আমি কোথায় চোখ বুজে থাকতে পারবো না, ভবিষ্যতেও পারবো না। আমার যতই খারাপ অভিজ্ঞতা হোক, মা আমাকে বারবার বলছে যে তুই বাইরে খাওয়া, তুই বাইরে কুকুর বেড়াল সবাইকে খাওয়া টাওয়া ঘরে আনিস না, তুই বাইরে থেকে যতটা ট্রিটমেন্ট করার কর। কারণ এই যে ভয়ঙ্কর একটি যন্ত্রণা, এবং শুধু আমি নই, আমার পরিবার, পরিবারের প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি প্রাণী, তারা যে সাফারটা করছে আজকে, যে সাফারিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এবং যারা চলে গেল তারা যে যন্ত্রণা পেয়ে গেল, মানে আমি জানি না মানে আমি কবে এই ট্রমা থেকে আমি আদৌ কোনোদিনও মুক্তি পাবো কি না এই ট্রমা থেকে, যে ভয়ঙ্কর একটা ট্রমার মধ্যে দিয়ে আমি যাচ্ছি এখন এই মুহূর্তে। তো এটা আমার খুব বেশি করে মনে হয়েছে যে অ্যাটলিস্ট এই কটা জিনিস একটু খেয়াল রাখলে, কারণ রেস্কিউ করে আপনারা আনবেনই, আমিও আনবো হয়তো ভবিষ্যতেও, তখন এই জিনিসটা খেয়াল রাখা যে প্রথমেই বাড়ির কারোর সঙ্গে মেশানোর দরকার নেই। আমি তাকে রেস্কিউ করেছি, তাকে আরেকটুখানি কষ্ট, তাকে একটু খাঁচায় রেখে, তাকে একটু আলাদা করে রেখে, তাকে একটু ভ্যাকসিন ট্যাকসিন করিয়ে তারপরে তাকে আমি একটা খুব ভালো জীবন দিতে দেবো। কাজেই ওইটুকুনি আর কটা দিন একটু ধৈর্য ধরে তাকে আমি আলাদা করে রাখবো। আর দ্বিতীয় হচ্ছে যারা অ্যাডপশন পোস্ট করছেন তারা এইটুকুনি দায় নিজের কাঁধে নিয়ে তারপরে আপনারা বাচ্চাটিকে অন্য বাড়িতে দিন। তারপর থেকে প্রত্যেক বছরের যে ভ্যাকসিনেশান বা কিছু, সেটা সেই নতুন বাড়ির মানুষই করবে, কিন্তু প্রথমের যে প্রাথমিক যে জিনিসটা, সেটা আপনারা করে দিন নতুন বাড়িতে পাঠানোর আগে, প্লিজ।